যেভাবে এত ভালোবেসে কথা বলছো, আমার সাথেও তো বলতে পারো।
দেখতে তো মিষ্টি, একটু মুখের ভাষাটা মিষ্টি করো না।
লাগলো?
আপনি এত চাপ নেবেন না। দেখো বোন, এই বয়সে শুধু কাজ করে কেন সময় নষ্ট করছো? আরে গাছ তো বাড়তেই থাকবে, কিন্তু একে বিয়ে করলে তোমার পরিবার বাড়বে আর বৌদি রাখতে পারবো।
এই, আমি অলরেডি তোমাদের ফ্যাক্টরি বন্ধ করিয়েছি। এরপর বাড়াবাড়ি করলে আয়নায় নিজেদের মুখ দেখতেও পারবে না কিন্তু, বুঝলে?
আরে বাপরে, এই মেয়ে তো আমাকে একেবারে ভয় ধরিয়ে দিল।
অসভ্য।
আরে দীপা, আমার কথা তো।
স্যার ওকে ছেড়ে দিন স্যার, ওর অপেক্ষায় থাকলে আপনার সারা জীবনে বিয়েই হবে না।
কে রে তুই?
আরে এই শোন, যদি নিজেকে বাঘ ভাবিস আর মেয়েটাকে শিকার, তাহলে জানিস আমি কে? বাঘ শিকারী। শোন, ওদিকে ভুল করেও তাকাস না, ভালো কথা বলছি, চলে যা।
শোন, তুই জানিস আমি কে? আমাদের ক্ষমতা তুই জানিস না।
তোকে চিনি না বলে আমার একটুও দুঃখ হচ্ছে না, দুঃখ হচ্ছে আমার এইটা ভেবে তোকে এখনো কেন আমি মেরে মাটিতে শুইয়ে দিইনি।
অনেক কথা বলে ফেলেছিস, এবার দেখ তোর কি অবস্থা করি, দেখি কতক্ষণ টিকতে পারিস। মার ওকে।
আমিও রেডি।
থাম সবাই,
ওরা আজকে এখান পর্যন্ত পৌঁছে গেছে, আজকেই শেষ করে দেবো।
এখন নয়।
আর ওই ছেলেটাকে দীপার বন্ধু মনে হয়।
শুধু বন্ধু হলে প্রাণের ঝুঁকি নিত না, ওকে বাঁচানোর জন্য পুলিশে খবর দিত। ও নিশ্চয়ই দীপাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। এই ছেলেটাই আমার মেয়ের জন্য একদম উপযুক্ত পাত্র।
বাবা, তুমি তুমি এখানে?
চল,
আমি যাব না।
কোনো কথা নয়, চল।
স্যার, এই মেয়েটাকে দেখে আমার সুবিধার মনে হচ্ছে না। ফ্যাক্টরি ছাড়াও অনেক ঝামেলা পাকাচ্ছে।
আমি স্বদেশে ফ্যাক্টরির জন্য আসিনি, দীপার জন্য এসেছি। দীপার নাম করে আমি নিজেই ফ্যাক্টরির বিরুদ্ধে কেস করেছি। ওর বাবাকে ফোন করে এখানে আমি ডেকে এনেছি। আমার গল্পটা যেমন দীপাকে দিয়েই শুরু হয়েছে, আর গল্পের শেষটাও দীপাকে দিয়েই হবে।
দীপা, চলে আয়।
চুপ কর। তোর বাড়ি থেকে আমার মেয়ে পালিয়ে গেল, এখন আবার ওকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছিস? হ্যাঁ,
এই চুপ কর। নিজের অন্তঃসত্ত্বা বউকে তো বাড়ি থেকে বের করে দিয়েছিলি, ওকে মেয়ে বলার অধিকারও নেই তোর। যা।
কি?
চুপ করো তোমরা, আবার শুরু করলে? এই জন্যই পালিয়েছিলাম আমি। এরপরেও যদি এইরকম করো তাহলে আর পালাবো না, নিজেকে শেষ করে দেবো।
কি বলছিস?
কে সে যে দীপাকে বাঁচিয়েছে?
জানি না কে ছিল, তবে ওই ছেলেটা ছোট মালিকের হাড়গোড় ভেঙে গুঁড়ো করে দিয়েছে।
তোরা শুধু মার খেয়ে এলি।
তুমি ওখানে থাকলে ও তোমাকেও মেরে এইরকম ফাঁকা করে দিত।
এই, ওই ছেলেটা কে? কোথা থেকে এসেছে? ওর সব খবর আমার চাই।
তার মানে বিদেশ থেকে কোম্পানির জন্য নয়, মেয়েটার জন্য এসেছেন। গল্পটা কি স্যার?
এই গল্পের শুরুটা আমার মাকে জড়িয়ে। আমি ভেবেছিলাম বিয়ে নিয়ে মা খুব খুশি হবে, কিন্তু আশীর্বাদের পর বুঝলাম মা খুশি নেই। কি মা, হেরে গেলে তো? ভেবেছিলে তোমরা আমাকে বুদ্ধি করে হারিয়ে দেবে।
তোর বিয়ে নিয়ে আমি কত স্বপ্ন দেখেছিলাম, ভেবেছিলাম নিজে পছন্দ করে তোর বিয়ে দেব, যাতে আমার মতো ভুল তোর জীবনে না হয়।
কি বলছো? কি হয়েছে?
তোর কাছে একটা কথা আমি কোনোদিন বলিনি, আর সেটা হলো আমি অনাথ। ছ বছর বয়সে আমার মা বাবাকে আমি হারাই। ভূপেন্দ্র দাদা আমায় মানুষ করেছে, ওনার পরিবারেই আমি বড় হয়েছি। এটা অনেক দিন আগের কথা। আমার আর ভূপেন্দ্র দাদার বাবা বন্ধু ছিলেন। বাবা মারা যাওয়ার পর ওরা চার ভাই আমায় আগলে রেখেছিল। ভূপেন্দ্র দাদার এক বন্ধু ছিল, তার নাম ছিল হরি ঠাকুর। হরি ঠাকুরের চার বোন ছিল। বন্ধুত্বকে আরও পাকা করার জন্য আমার বিয়ে হরি ঠাকুরের সঙ্গে ঠিক হয়, আর ওদের চার বোনের বিয়ে ঠিক হলো ভূপেন্দ্র দাদা আর ওর ভাইয়েদের সাথে। আমার পড়াশোনা শেষ হলেই আমার আর হরি ঠাকুরের বিয়ের কথা ছিল। ভূপেন্দ্র দাদা আর তার ভাইয়েদের বিয়ে আগেই হয়ে গেছিল।
কিন্তু আমি তোমার বাবাকে ভালোবেসে ফেলি। আমার সাহস ছিল না ভূপেন্দ্র দাদাকে এসব বলার, তাই সবকিছু আমি হরি ঠাকুরকে বলেছিলাম।
এটা কি বলছিস তুই?
আমি এই বিয়েটা করতে পারবো না।
সব ব্যবস্থা করা হয়ে গেছে, সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, এখন তুই এসব কথা বলছিস? বিয়ে নিয়ে আমরা কত খুশিতে ছিলাম।
আসলে আমাদের কোষ্ঠীতে বিয়ের যোগ নেই।
বিয়ে না হলে ওর কি হবে সেটা ভেবেছো?
যাই হয়ে যাক, এই বিয়েটা আমি করতে পারবো না, ক্ষমা করিস।
দাদা। হরি আমাদের বিয়ে কোর্টে করিয়ে দেয় আর তারপর আমাদেরকে বাইরে পাঠিয়ে দেয়। হরি ঠাকুর আমাদের খুব উপকার করেছিলেন। ভূপেন্দ্র দাদা এই কথা জেনে ফেলেন আর হরির সঙ্গে সম্পর্ক শেষ করে দেন।
বেরিয়ে যা এখান থেকে।
দাদা,
ভূপেন্দ্র,
আমার বোনকে লুকিয়ে বিয়ে দিয়েছিস তুই, আমি তোকে কখনোই ক্ষমা করব না। এর শাস্তি এখন তোর বোনেরা সবাই মিলে ভোগ করবে। স্বামী থাকতেও তোর বোনেদের স্বামীর ঘরে জায়গা হবে না। তোর বোনেদের এরকম অবস্থা দেখে তুই সারা জীবন নিজের কাজের শাস্তি ভোগ করবি।
হরির বড় বোন তখন সন্তান সম্ভবা ছিল, পরে মেয়ের জন্ম দেয় সে। ভূপেন্দ্র দাদা মেয়েটাকে নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু হরি কিছুতেই দিতে চায়নি। কেস কোর্ট অবধি গড়ায়। কোর্ট জানিয়ে দেয় মেয়ে আজীবন মায়ের কাছেই থাকবে আর বাবা মাসে একবারই মেয়ের সাথে দেখা করতে পারবে। সেই থেকেই আমি এই সিদ্ধান্ত নিয়েছিলাম যে তোমার বিয়ে আমি দীপার সাথে দেব, যাতে আমার যত ভুল ছিল তার প্রায়শ্চিত্ত করতে পারি। এই নিয়ে আমি হরির সাথেও কথা বলেছি।
সরস্বতী, তুমি এরকম করলেই সবকিছু বদলে যাবে না। তুমি তো জানোই তোমার প্রতি ওদের মনে কতটা ঘৃণা জমে আছে। এই বিয়ের কথা তুমি মন থেকে মুছে ফেলো।
আমার জন্য ওদের বন্ধুত্ব নষ্ট হয়েছিল। ভেবেছিলাম এই সম্বন্ধটা হলে আমি প্রায়শ্চিত্ত করতে পারবো, কিন্তু সব শেষ হয়ে গেল।
কেঁদো না, এতে তোমার কোনো রকম ভুল নেই মা। তোমার দেখা এই স্বপ্ন আমি পূরণ করব। আমাকে ক্ষমা করো, টাকা কামাতে তো শিখেছি, কিন্তু সম্পর্ক বানানো শিখতে পারিনি। আমি স্বদেশে যাব, ওদের ভরসা জিতে দীপাকে এই বাড়ির বউ করে আনব। এরপর আমি দীপার খোঁজ নেওয়া শুরু করি। সেখানেই আমি গ্রিন আর্মির কথা জানতে পারি। এরপরে প্ল্যান করে গ্রিন আর্মিকে ফ্যাক্টরির বিরুদ্ধে খবর দিয়ে ফ্যাক্টরি বন্ধ করে দিই আর দীপার সাথে দেখার সুযোগ খুঁজি। এবার দীপার মন জয় করতে ওর পরিবারের সাথে দেখা করতে হবে।
এই সরো।
তোমরা কারা? এ, আপনারা কারা?
আমার দাদা ভূপেন্দ্র, নগেন্দ্র, দেবেন্দ্র আর ধর্মেন্দ্র, চারজনই যথেষ্ট।
আর ভাই নেই?
আমি কি করে বিশ্বাস করব যে তুমি সত্যিই দীপাকে ভালোবাসো?
আপনি কি প্রমাণ চান বলুন?
যা বলবো পারবে?
চাইলেই পারবো।
তোমাকে যদি মারতে চাই?
কখন আর কোথায়?
কেউ যদি দীপার ক্ষতি করতে চায়
তাকে আমি শেষ করে দেব।
ও সুখী হবে?
পুরো হান্ড্রেড পার্সেন্ট।
<laughs> আমি রাজি আছি।
এত তাড়াতাড়ি রাজি?
প্রথম দেখাতেই তোমাকে ভালো লেগেছিল, তাড়াতাড়ি তোমাদের বিয়েটা দিয়ে দেবো।
স্যার, আসলে দীপা এখন আমার উপর রেগে আছে, তাই আমাকে মাত্র কয়েকটা দিন আর সময় দিন, বাকিটা দেখে নিচ্ছি।
হ্যালো বাবা।
দীপা, তোমার জন্য একটা ছেলে দেখেছি, ও তোমাকে সুখে রাখবে।
দেখো বাবা, বিয়ের আগে সবাই ভালো ভালো কথা বলে, যা পরে আর মনে পড়ে না।
এই ছেলেটি খুব ভালো, তোমার পছন্দ হবে। তুমি আমার একটা কথা রাখো, ওর সঙ্গে একবার দেখা করো।
ঠিক আছে, সব জায়গা মতো আছে তো?
না দাদা, বাকি সব কাজ আমরা করে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে।
কে ফোন করেছিল দীপা?
বাবা আমার জন্য একটা ছেলে দেখেছে, কালকে সে দেখা করতে আসবে।
তুই ওকে না করে দে, আমি তোর জন্য অন্য ছেলে ঠিক করে রেখেছি।
মামা শোনো, বাবার সাথে তোমার সম্পর্ক এমনিতেই ভালো নয়, সেটা আর খারাপ করো না। আমি বরং কাল ওর সাথে দেখা করে নেব।
শোন, ও জানে না কোনটা ওর জন্য ভালো। ওর বাবা যে ছেলেটাকে পাঠিয়েছে তাকে দেখলেই ভাগিয়ে দিবি, আর বেশি বাড়াবাড়ি করলে শেষ করে দিবি।
মনে হচ্ছে ছেলেটা এই গাড়িতেই আছে। যা, ওকে মেরে তাড়িয়ে দিয়ে আয়।